Dear Ayur Mitras, welcome today's Ayur Swasthya Mitra mock test session. This test will help you practice and revise the most important questions from Ayurveda and Ayush concepts, all designed specially for your upcoming Ayur Swasthya Mitra. Stay till the end to check your answers and improve your accuracy. Let's begin your journey towards success in the Ayur Swasthya Mitra exam. Study hard, stay confident and believe in yourself. So let's get started. প্রিয় আয়ুর স্বাস্থ্যমিত্রগণ, আজকের ইংরাজি মক টেস্টের শুরু করতে চলেছি, যা আপনাদের ফাইনাল পরীক্ষার জন্য অনেক ধাপ আগিয়ে দেবে। আপনারা পেতে চলেছেন একটা ফাইনাল পরীক্ষার একটা চমৎকার একটা মক টেস্ট। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, the founder of Ayurveda is believed to be, অর্থাৎ আয়ুর্বেদের প্রতিষ্ঠাতা বলে বিশ্বাস করা হয় বা ধরা হয় কাকে? চরকা, চরককে, সুশ্রুতা নাকি সুশ্রুতকে, নাকি ভাগবতা নাকি ভগবতকে, নাকি ধন্বন্তরী ধন্বন্তরীকে? Here the correct answer must be option A, Charaka, অর্থাৎ চরক। চরককে আয়ুর্বেদের জনক বলে বা প্রতিষ্ঠাতা বলে বিশ্বাস করা হয় বা ধরা হয়। Question number two, the Sushruta Samhita mainly deals with, অর্থাৎ সুশ্রুত সংহিতা প্রধানত আলোচনা করে বা সুশ্রুত সংহিতাকে কি রয়েছে? The first option is pharmacology, অর্থাৎ ঔষধ বিজ্ঞান। The second option is surgery, অর্থাৎ শল্য চিকিৎসা। অপশান সি টক্সিকোলজি, অর্থাৎ বিষবিদ্যা। অর অপশান ডি অ্যানাটমি বা শরীরতত্ত্ব। Here the correct answer should be option B, surgery, অর্থাৎ শল্য চিকিৎসা। অর্থাৎ সুশ্রুত সংহিতা লেখা হয়েছে শল্য চিকিৎসা নিয়ে। Question number three, how many Vedas are there in Indian tradition? Tradition মানে হলো ঐতিহ্য। তাহলে ভারতীয় ঐতিহ্যে কতগুলি বেদ রয়েছে? The first option is two, the second is four, the six is the third option and option D eight. Here the correct answer must be option B, four, অর্থাৎ ভারতীয় ঐতিহ্যে চারটি বেদ রয়েছে। The next question is question number four, the Sanskrit word Ayush means, সংস্কৃত শব্দ আয়ুষ কথার অর্থ হল লাইফ অর্থাৎ জীবন, ডিজিজ রোগ, অপশান সি হেলথ অর্থাৎ স্বাস্থ্য, অর অপশান ডি স্ট্রেংথ বা শক্তি বা ক্ষমতা। Here the correct answer is option A, life, অর্থাৎ সংস্কৃত শব্দ আয়ুষ কথার অর্থ হল জীবন। The next question, question number five, the main aim of Ayurveda is, অর্থাৎ আয়ুর্বেদের প্রধান লক্ষ্য হলো, এম মানে হচ্ছে লক্ষ্য বা উদ্দেশ্য, তাহলে আয়ুর্বেদের প্রধান লক্ষ্য হলো আর্নিং ওয়েলথ অর্থাৎ ধন অর্জন বা সম্পদ অর্জন, অপশান বি এনজয়মেন্ট নাকি ভোগবিলাস বা উপভোগ, অপশান সি Preservation of health, অর্থাৎ স্বাস্থ্যের সংরক্ষণ। অপশান ডি ওরশিপ বা পূজা। Here the correct answer is option C, preservation of health, অর্থাৎ আয়ুর্বেদের প্রধান লক্ষ্য উদ্দেশ্য হল স্বাস্থ্য সংরক্ষণ। Next question, question number six, which dosha is responsible for movement in the body? কোন দশা হলো আমাদের শরীরে গতির জন্য দায়ী? রেসপন্সিবল মানে হলো দায়ী, মুভমেন্ট মানে হচ্ছে গতি বা চলাচল। তাহলে আমাদের শরীরে গতি জন্য কোন অপশানটা দায়ী? পিত্তা অর্থাৎ পিত্ত, ভাতা অর্থাৎ বায়ু, কফা অর্থাৎ কফ, অর রক্তা নাকি রক্ত? The correct answer here is option B, ভাতা অর্থাৎ বায়ু। Question number seven, the Charaka Samhita is mainly related to. Charaka Samhita মূলত সম্পর্কিত, অর্থাৎ কী নিয়ে আলোচনা করেছে, কি রয়েছে? মেনলি মানে প্রধানত, রিলেটেড মানে সম্পর্কিত, অর্থাৎ চরক সংহিতা কিসের সঙ্গে সম্পর্কিত? The first option is medicine, অর্থাৎ ওষুধের সঙ্গে সম্পর্কিত। The second option is B, surgery, অর্থাৎ শল্য চিকিৎসার সঙ্গে বা অস্ত্রোপচারের সঙ্গে সম্পর্কিত। অর অপশান সি অ্যানাটমি, অর্থাৎ শরীরতত্ত্বের সঙ্গে সম্পর্কিত। অর অপশান ডি ফিজিওলজি, জীবক্রিয়া বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত। Here the correct answer is option A, medicine, অর্থাৎ চরক সংহিতা হলো ওষুধের সঙ্গে সম্পর্কিত, ওষুধ নিয়ে আলোচনা করে। Question number eight, in Ayurveda Agni refers to. আয়ুর্বেদে অগ্নি নির্দেশ করে, রেফার টু মানে উল্লেখ করা বা নির্দেশ করা, কাকে নির্দেশ করে? The first option is earth, অর্থাৎ পৃথিবীকে নির্দেশ করে। The second option is water, জলকে নির্দেশ করে। The option C is wind, বাতাসকে নির্দেশ করে। অর অপশান ডি অথবা option D fire or digestive power, নাকি অগ্নি বা পরিপাক শক্তিকে বা হজম শক্তিকে নির্দেশ করে। Here the correct answer is option D, fire or digestive power, হ্যাঁ, অর্থাৎ অগ্নি বা পরিপাক শক্তিকে নির্দেশ করে অগ্নি শব্দটা। Next question, question number nine, the number of dhatus, that is body tissues, অর্থাৎ ধাতু বলতে এখানে শরীরের যে টিস্যুগুলোকে বোঝানো হয়েছে, ডিসক্রাইবড ইন আয়ুর্বেদা, আয়ুর্বেদেতে, অর্থাৎ আয়ুর্বেদে ধাতুর সংখ্যা কত? Five, seven, nine or ten? Here the correct answer is option B, seven, অর্থাৎ আমাদের দেহে সাতটি ধাতু আছে আয়ুর্বেদ অনুযায়ী। Next question, question number ten, Kapha is mainly composed of. কফ মূলত বা প্রধানত কম্পোজড অফ মানে হলো গঠিত, কফ মূলত কোন উপাদান নিয়ে গঠিত? The first option is fire and water, অর্থাৎ অগ্নি ও জল নিয়ে গঠিত। The second option is earth and water, নাকি পৃথিবী ও জল নিয়ে গঠিত। The third option is air and fire, বায়ু এবং অগ্নি নিয়ে গঠিত।
The last option, option D, is air and ether, নাকি বায়ু এবং আকাশ নিয়ে গঠিত। The correct answer here is option B, earth and water, অর্থাৎ জল এবং পৃথিবী নিয়ে গঠিত কফ। Question number eleven, the word dosha means, অর্থাৎ দোষ শব্দের অর্থ বোঝায় কি? মেডিসিন ওষুধ, ডিজিজ রোগ, বোন নাকি হাড়, এনার্জি আর হিউমার নাকি জীবনী শক্তি বা শারীরিক শক্তি। The correct answer is option D, energy or humour, অর্থাৎ জীবনী শক্তি বা শারীরিক শক্তিকে বোঝায় দোষ শব্দটা। Question number twelve, Dhanvantari is considered as, অর্থাৎ ধন্বন্তরীকে মনে করা হয়, কনসিডার মানে বিবেচনা করা বা মনে করা, মনে করা হয় কি হিসেবে মনে করা হয়? অ্যাজ গড অফ সার্জারি, অর্থাৎ শল্য চিকিৎসার দেবতা, গড অফ মেডিসিন নাকি চিকিৎসার দেবতা বা ওষুধের দেবতা, or option C god of herbs নাকি ভেষজের দেবতা, অর গড অফ স্ট্রেংথ নাকি শক্তির দেবতা। Here the correct answer is option A, god of surgery, অর্থাৎ শল্য চিকিৎসার দেবতা বলে মনে করা হয় ধন্বন্তরীকে। Next question, question number thirteen, the main function of Pitta is, পিত্তর প্রধান কাজ কি? মেন মানে প্রধান, ফাংশন মানে কাজ। পিত্তদোষের প্রধান কাজ হলো লুব্রিকেশন, the first option, অর্থাৎ আর্দ্রতা রক্ষা করা, অপশান বি সার্কুলেশন নাকি রক্ত চলাচল, or option C digestion and metabolism নাকি পরিপাক এবং বিপাক, অপশান ডি রিপ্রোডাকশান নাকি প্রজনন। Here the correct answer must be option C, digestion and metabolism, অর্থাৎ পরিপাক এবং বিপাক। Question number fourteen, Vamana is a type of, অর্থাৎ বামন হলো বা বমন হলো এক ধরনের পিউরিফিকেশান থেরাপি, অর্থাৎ পরিপাক বা শরীর শোধনের চিকিৎসা, নাকি মাসাজ, নাকি মালিশ, নাকি অপশান সি ডায়েট প্ল্যান খাদ্য পরিকল্পনা, অর অপশান ডি এক্সারসাইজ বা ব্যায়াম। Here the correct answer should be option A, purification therapy, অর্থাৎ শরীর শোধনের চিকিৎসা হলো বমন। Question number fifteen, the Panchakarma therapy includes, অর্থাৎ পঞ্চকর্ম থেরাপিটার অন্তর্ভুক্ত, ইনক্লুডস মানে হচ্ছে অন্তর্ভুক্ত করে, গ্রহণ করে, পঞ্চকর্ম থেরাপির অন্তর্ভুক্ত কোনটি? The first option is three procedures, তিনটি তিনটি পদ্ধতি আছে পঞ্চকর্মের মধ্যে, ফাইভ প্রসিডিওর্স নাকি পাঁচটা পদ্ধতি রয়েছে, or option C seven procedures নাকি সাতটা পদ্ধতি রয়েছে, or option D nine procedures নাকি নয়টি রয়েছে। The correct answer should be option B five procedures, অর্থাৎ পঞ্চকর্মের মধ্যে পাঁচটি প্রসিডিওর বা কর্ম রয়েছে।
Question number sixteen, which herb is known as Indian gooseberry? অর্থাৎ কোন ভেষজটি ভারতীয় গুজবেরি অর্থাৎ ভারতীয় আমলকি বলে পরিচিত? The first option is neem, the second option is amla অর্থাৎ আমলকি, the third option is tulsi নাকি তুলসী, or option D ashwagandha. The correct answer must be option B amla, অর্থাৎ আমলাকে বলা হয় Indian gooseberry. Question number seventeen, which part of the body is related to Hridaya? অর্থাৎ শরীরের কোন অংশটা is related সম্পর্কিত বা জড়িত, হৃদয়া হৃদয়ের সঙ্গে জড়িত। The first option is brain অর্থাৎ মস্তিষ্ক, the second option is kidney নাকি বৃক্ক, the option three is liver বা যকৃৎ, অপশান ডি হার্ট বা হৃৎপিণ্ড। Here the correct answer must be option D heart, হৃদয়, অর্থাৎ হৃদয়া শব্দটা হৃৎপিণ্ডের সঙ্গে জড়িত। Question number eighteen, the Sanskrit word rakta means? সংস্কৃত শব্দ রক্ত কথার অর্থ হল ব্লাড অর্থাৎ রক্ত, বোন অস্থি, মাসেল নাকি পেশি, or the option D nerve স্নায়ু। Here the correct answer is option A blood অর্থাৎ রক্ত। Question number nineteen, which is known as the father of Indian surgery? অর্থাৎ ভারতীয় শল্য চিকিৎসার জনক, ফাদার মানে হচ্ছে পিতা বা জনক, তাহলে সার্জারি মানে হচ্ছে শল্য চিকিৎসা, তাহলে ভারতীয় শল্য চিকিৎসার জনক হিসাবে কে পরিচিত? অপশান এ চরকা অর্থাৎ চরক, অপশান বি সুশ্রুতা নাকি সুশ্রুত, অপশান সি পতঞ্জলি নাকি Patanjali, option D Dhanvantari. Option D হলো Dhanvantari. Here the correct answer should be option B Sushruta, অর্থাৎ সুশ্রুতকে ভারতীয় শল্য চিকিৎসার জনক বলে মনে করা হয়। Question number twenty, which herb is used to improve memory? অর্থাৎ স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কোন হার্ব বা ভেষজকে ব্যবহার করা হয়? ইমপ্রুভ মানে হচ্ছে উন্নতি করা বা বাড়ানো, এনহ্যান্স করা, মেমোরি মানে হলো স্মৃতিশক্তি। The first option is tulsi, the second option is amla, the third option is brahmi, or option D haritaki. Here the correct answer must be Brahmi, option C, অর্থাৎ ব্রাহ্মী এই ভেষজটি আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। Question number twenty one, the main function of kapha is? অর্থাৎ কফ ধাতুর প্রধান কাজ কি? মেন মানে প্রধান, ফাংশন মানে হচ্ছে কাজ, কফ ধাতুর প্রধান কাজ কি ইজ হলো option A stability and lubrication, অর্থাৎ স্থিতিশীলতা ও আর্দ্রতা প্রদান, অর অপশান বি ডাইজেশন পরিপাক বা হজম, অপশান সি সার্কুলেশন রক্ত চলাচল, or option D heat production নাকি তাপ উৎপাদন। Here the correct answer must be option A stability and lubrication, অর্থাৎ স্থিতিশীলতা ও আর্দ্রতা প্রদান।
Next question, question number twenty two, Tridosha theory was explained by, অর্থাৎ ত্রিদোষ থিওরি বা ত্রিদোষ মতবাদ বা তত্ত্ব কার দ্বারা ব্যাখ্যা করা হয়েছে, কার দ্বারা বর্ণিত হয়েছে? এক্সপ্লেন মানে হচ্ছে ব্যাখ্যা করা বা বর্ণিত হওয়া। The first option is Sushruta, অর্থাৎ Sushruta. The second option is Charaka, অর্থাৎ চরক বর্ণনা করেছেন। Or option C Patanjali, or option D Chakrapani. Here the correct answer must be option B Charaka, অর্থাৎ চরক ত্রিদোষ তত্ত্ব দ্বারা বর্ণনা করেছেন বা চরকের দ্বারা ত্রিদোষ তত্ত্বর বর্ণিত। Question number twenty three, the Sanskrit term Swasthya means, অর্থাৎ সংস্কৃত শব্দ স্বাস্থ্য কথার অর্থ হলো ইল পার্সন অসুস্থ ব্যক্তি, ডিজিজ রোগ, অপশান সি ডক্টর নাকি doctor, option D healthy person নাকি স্বাস্থ্যবান ব্যক্তি। Here the correct answer must be option D healthy person, অর্থাৎ স্বাস্থ্যবান ব্যক্তি। Question number twenty four, Nasya therapy is applied through, অর্থাৎ নস্য চিকিৎসা কোন মাধ্যমের দ্বারা বা কিসের দ্বারা প্রয়োগ করা হয়? অ্যাপ্লাই মানে হচ্ছে প্রয়োগ করা। The first option is option A mouth, option B nose অর্থাৎ মুখ প্রথম অপশান, অপশান বি নোজ অর্থাৎ নাক, অপশান সি স্কিন ত্বক বা চামড়া, option D ear. Here the correct answer should be option B nose, অর্থাৎ নস্য থেরাপি নাকের দ্বারা প্রয়োগ করা হয়। Question number twenty five, the root of Ayurveda is found in, আয়ুর্বেদের যে উৎস বা মূল is found পাওয়া যায়, ফাউন্ড মানে হচ্ছে পাওয়া যায়, কোথায় পাওয়া যায়? The first option is Atharvaveda, অর্থাৎ অথর্ববেদে, ঋগ্বেদা নাকি ঋগ্বেদে, অপশান সি সামাবেদা অর্থাৎ সামবেদে, অপশান ডি যজুর্বেদা অর্থাৎ যজুর্বেদে। Here the correct answer is option A Atharvaveda, অর্থাৎ অথর্ববেদে পাওয়া যায় আয়ুর্বেদের মূল উৎস। Question number twenty six, Rasayana therapy is related to, অর্থাৎ রসায়ন থেরাপি বা রসায়ন চিকিৎসা is related মানে হলো সম্পর্কিত, কিসের সঙ্গে সম্পর্কিত? ডাইজেশন পরিপাক বা হজমের সঙ্গে, পিউরিফিকেশন শুদ্ধিকরণের সঙ্গে, অর অপশান সি রেজুভেনেশন নাকি যৌবন ও শক্তি পুনরুদ্ধারের সঙ্গে, অর অপশান ডি এলিমিনেশন নাকি বর্জনের সঙ্গে। The correct answer is option C rejuvenation, অর্থাৎ যৌবন ও শক্তি পুনরুদ্ধারের সঙ্গে সম্পর্কিত রসায়ন চিকিৎসা। Question number twenty seven, the full form of AYUSH is, আয়ুষের ফুল ফর্ম বা পূর্ণ রূপ হলো Ayurveda, yoga, Unani, Siddha, homeopathy. Option অর্থাৎ প্রথম অপশান হলো আয়ুর্বেদ, যোগব্যায়াম, ইউনানি, সিদ্ধা এবং homeopathy, or option B Ayurvedic youth unit নাকি Ayurvedic যুব unit, or option C Yoga Science Union, নাকি যোগ বিজ্ঞান union, or none of these, নাকি এগুলোর কোনোটিই নয়। Here the correct answer must be option A, Ayurveda, Yoga, Unani, Siddha and Homeopathy. Question number twenty eight, Padartha in Ayurveda refers to, অর্থাৎ আয়ুর্বেদে পদার্থ উল্লেখ করে, রেফার মানে হচ্ছে উল্লেখ করা, কাকে উল্লেখ করে? ফুড, খাবারকে নির্দেশ করে বা খাদ্যকে, সাবস্টেন্স নাকি বস্তু বা উপাদানকে, অর প্ল্যান্ট অথবা উদ্ভিদকে, অর হার্ব নাকি ভেষজকে। Here the correct answer should be option B, substance, অর্থাৎ বস্তু বা উপাদানকে নির্দেশ করে। Question number twenty nine, the herb Tulsi is best known, এই তুলসী এই ভেষজটি সবচেয়ে বেশি পরিচিত কিসের জন্য? স্কিন ডিজিজ অর্থাৎ ত্বকের চিকিৎসার জন্য বা ত্বকের রোগের জন্য, রেসপিরেটরি প্রবলেমস নাকি শ্বাসজনিত সমস্যার জন্য, জয়েন্ট পেন নাকি গাঁটের ব্যথার জন্য, অর আই কেয়ার অথবা চোখের যত্নের জন্য। Here the correct answer must be option B, respiratory problems, অর্থাৎ শ্বাসজনিত সমস্যার জন্য তুলসী সবচেয়ে বেশি জনপ্রিয়। Question number thirty, the Sanskrit word roga means, সংস্কৃত শব্দ রোগ কথার অর্থ হলো? অপশান এ হেলথ, স্বাস্থ্য, অপশান বি বডি অর্থাৎ শরীর, অপশান সি মাইন্ড মন, অর অপশান ডি ডিজিজ নাকি রোগ। The correct answer is option D, disease অর্থাৎ রোগ। Last question, question number thirty one, which time of the day is dominated by Vata dosha, অর্থাৎ দিনের কোন সময়ে বায়ুদোষ প্রধান থাকে, বায়ুদোষের আধিক্য থাকে। Dear viewers, this question is question for you, এই প্রশ্নটা হলো আপনাদের জন্য প্রশ্ন। You must answer it in the comment box. Okay, the first option is morning, প্রভাতে বা সকালে, নুন দুপুরে, অর ইভিনিং সন্ধ্যাতে, অর মিডনাইট নাকি মধ্যরাত্রে। অর্থাৎ দিনের কোন সময়ে বায়ুদোষ প্রধান থাকে এই চারটি অপশানের মধ্যে। You must answer it in the comment box.